বন্ধুরা, যে কীটপতঙ্গটিকে দেখছেন সেটি হচ্ছে প্রজাপতি, এবং প্রজাপতি চেনে না এমন মানুষ কিন্তু চেনা ভার। পৃথিবীতে প্রজাপতি নিয়ে মাতামাতির শেষ নেই। প্রজাপতি নিয়ে যেমন নানা ধরনের গান কবিতা রয়েছে, তেমনি রয়েছে প্রজাপতি দিবস। সাধারণত চোদ্দোই মার্চ প্রজাপতি দিবস পালন করে করা হয়ে থাকে এবং প্রজাপতিকে অত্যন্ত ভালোবাসার কারণে প্রজাপতিকে ধরা হয় শুভ পরিণয়ের প্রতীক, অর্থাৎ দুটি হৃদয়ের বন্ধনের প্রতীক। প্রজাপতির জীবনে রয়েছে নানা ধরনের ভিন্নতা যা অন্যান্য কীটপতঙ্গের ক্ষেত্রে কম লক্ষ্য করা যায়। প্রজাপতির রয়েছে অসংখ্য ভেরিয়েন্ট, অর্থাৎ অসংখ্য বেশি প্রজাতি। এদের প্রায় সারা পৃথিবীতে বিশ হাজারের কাছাকাছি প্রজাতি দেখতে পাওয়া যায় এবং ভারতবর্ষে প্রজা প্রজাপতির প্রায় পনেরোশো ভেরিয়েন্ট, অর্থাৎ পনেরোশো প্রজাতি দেখতে পাওয়া যায়। এবং বাংলাদেশেও নেহায়েত কম নয়, বাংলাদেশে কিন্তু প্রায় চারশো প্রজাতির প্রজাতি প্রজাপতি রয়েছে এবং প্রজাপতি সাধারণত চার ভাগের এক ভাগই অস্ট্রেলিয়া অঞ্চলে বাস করে। আমাদের দেশে সাধারণত এই প্রজাপতিগুলো বর্তমানে অনেকগুলো প্রজাতি বিলুপ্তির পথে। কারণ হচ্ছে অধিক পরিমাণে ফসলের ক্ষেতে কীটনাশক প্রয়োগের কারণে এদের অনেকগুলো প্রজাতি আজ বিলুপ্তির পথে। আপনিও লক্ষ্য করবেন যে ছোটোবেলায় আপনি যে সুন্দর সুন্দর রঙিন প্রজাপতি দেখতেন, সেগুলো কিন্তু এখন অনেকগুলোই দেখা যায় না। কারণ হচ্ছে এই প্রজাপতিগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। কারণ এদের যে জীবন, সেই জীবনকালে এদের খাদ্য হিসেবে এরা সাধারণত ফুলের মধু পান করে থাকে। সেই ফুলের মধু পান করতে গেলে যেখানে প্রচুর পরিমাণে বিষ দেওয়া হয় ফসলের ক্ষেতে, এর এদের জীবন অনেক ক্ষেত্রেই মরণাপন্ন হয় এবং বেঁচে থাকলেও এদের যে ডিম সেটা ফোটে না, অর্থাৎ প্রজননে অনেক বাধাপ্রাপ্ত হয়। আমরা যে সুন্দর রঙিন প্রজাপতি দেখি, বিজ্ঞান বলছে যে এই প্রজাপতির ডানায় এত বেশি রঙিন কিন্তু হয় না, অর্থাৎ এত বেশি কালার থাকে না। প্রজাপতির ডানা খুব পাতলা আঁশ দিয়ে তৈরি এবং উপরের অংশে এক ধরনের প্রোটিন থাকে, যেখানটিতে সূর্যালো পড়ে রঙিন দেখায়। এতই পাতলা থাকে প্রজাপতির পাখনা যে আমরা এক পাশ থেকে আর এক পাশ খুব সহজেই দেখতে পারি। প্রজাপতিরা সাধারণত দশ থেকে বারো ফুটের বেশি দূরের জিনিস খুব একটা বেশি দেখতে পায় না, কিন্তু এরা আবার আমরা যে জিনিসটা দেখতে পাই না, অর্থাৎ সূর্যের অতি বেগুনি রশ্মি, সেটা কিন্তু এরা ঠিকই দেখতে পায়। এক ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বা তরঙ্গের মাধ্যমে এরা পথগুলো ঠিক রাখে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যেয়ে থাকে।
অভিবাসনের ক্ষেত্রে প্রজাপতিরা কিন্তু হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যায়। প্রজাপতিরা সাধারণত এদের পা দিয়ে খাদ্যদ্রব্যের স্বাদ গ্রহণ করে। প্রজাপতির জীবনকালে রয়েছে চারটি স্তর, অর্থাৎ প্রথমে ডিম, তারপরে লার্ভা, তারপরে বিউবা, তারপর কীটপতঙ্গের আকারে পাখনা গজায় এবং তখন এরা উড়তে পারে। এদের ডিম সাধারণত গাছের ফাঁক ফোকর বা পাতায় এক ধরনের আঠালো পদার্থের মাধ্যমে স্ত্রী প্রজাপতিরা আটকে দেয় এবং সেখানে ডিম ফুটতেও প্রায় সতেরো থেকে একুশ দিনের মতো সময় লাগে। ডিম ফোটার পরে লার্ভাকৃতিতে থাকে প্রায় দুই সপ্তাহ। তারপর এটা ধীরে ধীরে শুয়োপোকায় পরিণত হয় এবং শুয়োপোকা থেকে পাখনা গজানোর মাধ্যমে রঙিন প্রজাপতি তৈরি হয়। তো এদের জীবনকালেও রয়েছে একটি ভিন্নতা যা অন্য কীটপতঙ্গের মধ্যে থাকে না। এরা সাধারণত পা দিয়ে স্বাদ গ্রহণ করে এবং এদের দাঁত না থাকার কারণে এরা এক ধরনের চিকন পাইপের মতো অংশ দিয়ে খাদ্য গ্রহণ করে। প্রজাপতিরা শুধুমাত্র তরল খাবার গ্রহণ করে। এরা দাঁত না থাকার কারণে এরা কিন্তু শক্ত খাবার গ্রহণ করতে পারে না। এদের জীবনকালের যে প্রথম দুইটি অর্থাৎ অর্থাৎ পিউবা এবং শুয়োপোকা, এদের দাঁত থাকে। পরবর্তীতে এরা যখন আবার রঙিন প্রজাপতিতে পরিণত হয় তখন এদের আবার দাঁত থাকে না। এদের জীবন এই কারণেই একটু ঘটনাবহুল, অর্থাৎ একটু ভিন্নতা রয়েছে বলে মানুষ মনে করে থাকে। এদের আয়ুষ্কালও বেশ সংক্ষিপ্ত, অর্থাৎ একটা প্রজাপতি তিন সপ্তাহ থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত বেঁচে থাকে। কিছু কিছু প্রজাপতি রয়েছে যারা অনেকদিন বাঁচলেও এদের বেশিরভাগ প্রজাতি খুব অল্প সময় পৃথিবীতে বেঁচে থাকে। সাধারণত টিকটিকি, পাখি বা উভচর প্রাণীরা এদেরকে খাদ্য হিসেবে ধরে খেয়ে থাকে। এরা আবার খুব সহজেই গাছের ফাঁক ফোকর বা পাতার আড়ালে লুকিয়ে থাকতে পারে। পৃথিবীতে অতি প্রাচীন যেসব কীটপতঙ্গ রয়েছে তাদের মধ্যে একটি হচ্ছে এই প্রজাপতি। একটি প্রজাপতি বৈজ্ঞানিকরা বলছে যে প্রায় দশ কোটি বছর আগে পৃথিবীতে এসেছে। এরা সাধারণত ফুলের মধু খেয়ে জীবনযাপন করলেও অনেক সময় পশু পাখির চোখের পানি বা ময়লা আবর্জনা খেয়ে থাকে।